কোনো বিবেচনায় যদি আমরা জাতীয় গ্রন্থ বিবেচনা করি, তাহলে আবুল মনসুর আহমদের ‘আত্মকথা’ হচ্ছে জাতীয় গ্রন্থ হওয়ার দাবি রাখে। ‘আত্মকথা’ আমাদের জাতীয় জীবনের সর্বজনীন জায়গাতে যেভাবে প্রয়োজনীয়, তার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ বই হলো বাংলাদেশের কালচার। বাংলাদেশের কালচার আসলে আমাদের শিয়রে রাখার মতো বই, আর ‘আত্মকথা’ আমাদের বুকের কাছাকাছি রাখার বই। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি একটু বলি যে আমি আবুল মনসুর আহমদকে নিয়ে গবেষণা করতে গিয়ে এবং লেখালেখি করতে গিয়ে আমি আবুল মনসুর আহমেদের ‘আত্মকথা’ বই নিয়ে একটা লেখা লিখেছিলাম ফয়সাল আহমেদ সম্পাদিত এবং বই পত্রিকায়। এবং সেই লেখাতে আমি বলছিলাম যে আমাদের এখানে যদি জাতীয় গ্রন্থ থাকে, ধরেন জাতীয় কবি আছে, জাতীয় পাখি আছে, জাতীয় ফুল আছে, ঠিক সেইভাবে কোনো বিবেচনায় যদি আমরা জাতীয় গ্রন্থ বিবেচনা করি, তাহলে আবুল মনসুর আহমদের ‘আত্মকথা’ হচ্ছে জাতীয় গ্রন্থ হওয়ার দাবি রাখে। খেয়াল করেন যে আমি তখন কিন্তু আত্মকথার বলছি, কিন্তু আমি মনে করি যে ‘আত্মকথা’ আমাদের জাতীয় জীবনের সর্বজনীন জায়গাতে যেভাবে প্রয়োজনীয়, তার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ বই হলো বাংলাদেশের কালচার। এবং বাংলাদেশের কালচার আসলে আমাদের শিয়রে রাখার মতো বই, আর ‘আত্মকথা’ আমাদের বুকের কাছাকাছি রাখার বই। এবং বাংলাদেশের কালচারের কাছে যদি আমরা বারবার ফিরে না যাই, তাহলে আমাদের এই যে গত বছরের জুলাই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষারও সত্যিকারের যে উদ্যম, সেই উদ্যমকে আমরা ধরতে পারবো না। এবং আপনারা দেখবেন যে বাংলাদেশের কালচারের ভিতরে আবুল মনসুর আহমদ একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন। উনি গ্যারিবল্ডের উদাহরণ দিয়ে বলছেন যে গ্যারিবল্ড বলছেন যে মানে আমরা ইতালি তৈরি করেছি বা ইতালি স্বাধীন করেছি, এখন আমাদের দায়িত্ব হলো ইতালিয়ান হয়ে ওঠা। আমরা বাংলাদেশ 1971-এ স্বাধীন করেছিলাম, 1971 পরবর্তী সময় আমাদের দায়িত্ব ছিল বাংলাদেশি হয়ে ওঠা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্যি হলো, আমি মনে করি যে আমরা 1971 পরবর্তী সময়ে যেভাবে, যে অর্থে, যে সাংস্কৃতিক চেতনার ভিতর দিয়ে বাংলাদেশি হয়ে ওঠার কথা ছিল, সেইটা আমরা হতে পারিনি। এবং সেটা হতে পারেনি বলেই 1971 পরবর্তী সময়ে এই স্বল্প সময়ের ভিতরে আমাদের এই মাটিকে তিন তিনবার গণ অভ্যুত্থান দেখতে হয়েছে। ফলে আমরা যদি সত্যিকারের বাংলাদেশ নির্মাণ করতে চাই, তাহলে আমাদের বারবার আবুল মনসুর আহমদের কাছে ফিরে যেতে হবে। এবং সেই লক্ষ্যে আমরা আসলে আবুল মনসুর আহমদ নিয়ে পাঠ করি, আবুল মনসুর আহমদকে নিয়ে গবেষণা করি, আবুল মনসুর আহমদকে নানা ধরনের আয়োজন করি। কারণ আমরা মনে করি যে আবুল মনসুর আহমদের সঙ্গে থাকা মানে বাংলাদেশের সঙ্গে থাকা, এবং আবুল মনসুর আহমদকে পাঠ করা মানে বাংলাদেশকে পাঠ করা।
এবং সেই পাঠের একটা অনন্য জায়গা, অনন্য বয়ান হাজির রয়েছে বাংলাদেশের কালচারে। এইটা হচ্ছে বাংলাদেশের কালচারের একটা অনন্য বৈশিষ্ট্য এবং সেই সম্পর্কে নিশ্চয় আজ মঞ্চে যেসব বুদ্ধিজীবীগণ উপস্থিত রয়েছেন তারা নানাভাবে খোলতাই করবেন, নানাভাবে আপনাদেরকে এইটার প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা এবং আগামী দিনের বাংলাদেশ নির্মাণের ক্ষেত্রে কিভাবে হাজির থাকবে এই সব বয়ান, সেসব নিয়ে কথা বলবেন। আমি একটু আলোকিত করতে চাই যে আমাদের বিচার কার্য নিয়ে, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বিচার কার্যটা অসম্ভব ট্রান্সপারেন্টলি আমরা করার চেষ্টা করি এবং সেটা করার ক্ষেত্রে আমরা ইতিপূর্বে আনিসুজ্জামান স্যার থেকে শুরু করে রফিকুল ইসলাম স্যার, সৈয়দ আবুল মকসুদ, এইরকম প্রথিতযশা মানুষদের সঙ্গে নিয়ে আমরা বিচার কার্যগুলো পরিচালনা করেছি। এবং আমার মনে আছে যে গত বছরের জুলাই গণঅভ্যুত্থানের পর সেপ্টেম্বরের দিকে আমার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাওয়া এক ছেলের সঙ্গে দেখা হলো। তখন সেই ছেলে কথা প্রসঙ্গে আমাকে বলল যে আপনি কি আমাকে চিনতে পারছেন? তা আমি বললাম যে একটু একটু চিনতে পারছি। ও বলল যে আমি আবুল মনসুর আহমদ প্রবন্ধ প্রতিযোগিতার বিজয়ী একজন এবং আমি প্রথম হয়েছিলাম। তা আমি বললাম যে খুবই ভালো, এখন আপনি কোথায় কি করছেন? বললো যে আমি এখন সাংবাদিকতার ভিতরে আছি। কিন্তু সে যে কথাটা বলল সেইটা হলো যে কাজল ভাই, আপনারা আবুল মনসুর আহমেদ বিচার প্রতিযোগিতায় বা এই প্রবন্ধ প্রতিযোগিতায় আপনারা যে বিচার কার্যটা করেন সেইটা এত বেশি ট্রান্সপারেন্ট যেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করেছি। এই যে অন্যের কাছ থেকে আমাদের বিষয়টাকে বোঝা, সেইটা আমাদের জন্য বিশেষভাবে আনন্দদায়ক। এবং আমরা খেয়াল করে দেখলাম যে প্রতিনিয়তই এই বিচার এই প্রতিযোগিতায় শিক্ষার্থীদের ভিতরে একটা আগ্রহ তৈরি হয়েছে। এবং এইবারের আমাদের বিষয়টা ছিল বাংলাদেশের কালচার এবং জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের কালচার এবং সেইখানে আবুল মনসুর আহমদের প্রাসঙ্গিকতা কেমন। এবং সেইখানে যখন আমরা ধরেন বিশেষভাবে 11 জন প্রতিযোগীকে চূড়ান্ত বিচার কার্যের সঙ্গে যুক্ত করলাম, তখন দেখলাম যে তারা অসম্ভব সুন্দরভাবে তাদের সংস্কৃতির ভাবনাগুলো বলল এবং তাদের ভিতরে যে নানা ধরনের চিন্তা রয়েছে, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থান এবং জুলাই গণঅভ্যুত্থানের সঙ্গে তারা সংস্কৃতিটাকে কিভাবে বুঝছেন সেইটা তারা তাদের শিক্ষার্থী মন দিয়ে বোঝার চেষ্টা করলেন এবং সেটা বলারও চেষ্টা করলেন। ফলে এটার ভিতর দিয়ে একটা জিনিস বোঝা যায় যে এই কার্যক্রম সবার ভিতরে এক ধরনের অ্যাপ্রিসিয়েশনের জায়গা তৈরি হয়েছে, সবার ভিতরে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে এবং আমরা মনে করি যে এই গ্রহণযোগ্যতা আগামী দিনে আরও বাড়বে এবং আমরা সত্যিকারের একটা সোনার বাংলাদেশ করতে চাই এবং সেই বাংলাদেশ গড়তে আবুল মনসুর আহমদকে আমরা বারবার সঙ্গে রাখতে চাই। কারণ আবুল মনসুর আহমেদ আসলেই বাংলাদেশের আত্মা অন্বেষণ করেছেন এবং বাংলাদেশের আত্মাকে উনি প্রকৃত অর্থেই নির্মাণের জন্য সারা জীবন সাধনা করে গেছেন। বুদ্ধিজীবীগণ, আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের সকলের কল্যাণ হোক।